আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবাসী, দেখেন আমাদের বিলে অনেক পানি আইছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। অনেকদিন পর আবারও পানি দেখলাম, অনেক পানি। এই দেখেন পোলাপান নৌকা নিয়ে খেলাধুলা করছে। এই যে আপনাদেরকে আমি এখন জুম করে দেখাবো। এই দেখেন পানির উপর নৌকা নিয়ে তারা খেলছে, অনেক আনন্দ করছে, অনেক সুন্দর। দেখেন অনেক বড় বিল, অনেক বড়। সকলে কিন্তু ভিডিওটা মন দিয়ে দেখবেন। পানির দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা হলো আমাদের বিল, বাড়ির পিছনে। কিছুদিন আগে একটা পানি আসছিল, ওটা বড় পানি হয়েছে, আর এই পানি অনেক ছোট, এটা নতুন পানি আসছে। এবছর পানিতে কিন্তু অনেক মাছ। অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর, অনেক, যা বলার কোনো ভাষা নেই। এই দেখেন বাড়ির পাশাপাশি পানি চলে গেছে। দৃশ্যটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, তাই না? পোলাপান দেখেন কি আনন্দ করছে। এই দেখেন নৌকায় ভ্রমণে, পাশে কচু গাছ আছে। এই ভিডিওটা দেখলে কিন্তু অনেক মজা পাবেন আপনারা, কারণ পানির দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। তাই এই দেখেন ক্ষেত কলাই ছাগল দিয়ে রাখছে, ঘাস খাইতেছে। এই দেখেন ওটা কিন্তু একটা রাস্তা, এই যে একটা বাংতি, এই জায়গায় কিন্তু পানি আসে, আবার এই জায়গায় কিন্তু মাছ মারা যায়। এই দেখেন আপনাদেরকে আরেকটা জিনিস আমি জুম করে দেখাচ্ছি। একটা বিলের মাঝখানে একটা উঁচা টিলা মাটির। এই দেখেন, এই যে পাশে একটা গাছ দেখতেছেন, এটা কিন্তু বড়ই গাছ। দেখার আরো অনেক কিছুই আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা মন দিয়ে সকলেই দেখবেন, দেখে কিন্তু অনেক আনন্দ পাবেন। একটা পানির দৃশ্য ভিডিওটা আমাদের।